বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের নানা জটিলতায় আসা হয়নি। সেই আক্ষেপ থেকে এবার বিপিএল ফুটবলে খেলতে চান ইংল্যান্ড প্রবাসী ফুটবলার ক্যাসপার হক। যমুনা টেলিভিশনকে সুদূর ইংল্যান্ড থেকে জানান, বাংলাদেশের দুই একটি ক্লাবের সাথে কথা বললেও এখনো কোনোটি চূড়ান্ত হয়নি। পনেরো আগস্টের মধ্যে কেউ কনফার্ম না করলে খেলবেন ইংল্যান্ডের স্থানীয় ক্লাবে।
Assalamu alaikum everyone, hope you're all well. Just wanted to say a massive congrats to everyone who got selected for the under twenty-three Bangladesh team. Obviously I'm disappointed that I couldn't make it due to documents.
নানা কারণে অনূর্ধ্ব তেইশ দলের জার্সি গায়ে জড়ানোর আক্ষেপ এখনও কাটেনি। সেই জেদ থেকেই কিনা বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে খেলতে চান ইংল্যান্ড প্রবাসী ফুটবলার ক্যাসপার হক। নিজেকে প্রমাণ করতে চান বাংলাদেশের ফুটবল কর্তাদের কাছে। সুদূর ইংল্যান্ড থেকে যমুনা টেলিভিশনকে জানালেন সেই চাওয়ার কথা।
Currently I'm in conversation with a couple of English teams back here and a couple of Bangladeshi teams, so we'll see where I am in the next couple of days.
Ikramul Casper Haque মূলত সেন্টার ব্যাক হলেও খেলতে পারেন ডিফেন্সিভ মিডফিল্ডে। ছয় ফুট দুই ইঞ্চির এই ফুটবলার হতে পারেন বাংলাদেশের রক্ষণের ভরসার নাম। তার বাবার বাড়ি বাংলাদেশের সাভারে। ক্যাসপারের পাসপোর্টও প্রায় রেডি। ইতোমধ্যে ইংল্যান্ডের স্থানীয় কিছু ক্লাব ক্যাসপারকে দলে ভেড়াতে চাইলেও ক্যাসপারের অপেক্ষা পনেরো আগস্ট পর্যন্ত, কেননা সেই দিন বিপিএলে দলবদলের শেষ দিন। ক্যাসপারের বাবা জানালেন, ক্যাসপার শেষ পর্যন্ত অপেক্ষা করবেন বাংলাদেশে কোনো ক্লাবে খেলার জন্য।
কাসপার বর্তমানে ওর তো আন্ডার টোয়েন্টি থ্রি আর হইল না। যাই হোক, কাগজপত্রের যে ব্যাপারগুলো ছিল এগুলো তো সমস্যার সমাধান এখনো হয় নাই, কিন্তু খুব শিগগিরই ওর পাসপোর্টও পেয়ে যাবে। অলরেডি এখনই স্টেপ ফোর এর একটা টিম, স্টেপ ফাইভ এর দুইটা টিমের সাথে কথা হইতেছে, কিন্তু ও চাচ্ছে বাংলাদেশে খেলার জন্য, অ্যাটলিস্ট একটা বছর বাংলাদেশে ট্রাই করার জন্য, ওয়েদারের সাথে সেট হওয়ার জন্য, কারণ ওর প্ল্যান ফিউচারে বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলা। বাংলাদেশের দুইটা ক্লাবের সাথে কথা হইতেছে এখনো, ক্লাবের নামটা এখনই আমি বলবো না আনটিল মানে কোন রকম ফাইনালাইজ না হওয়া পর্যন্ত। তো দেখা যাক, সবাই দোয়া করবেন।
এখন পর্যন্ত কোনো ক্লাব কনফার্ম করেনি ক্যাসপারকে। শেষ পর্যন্ত বিপিএলে খেলতে না পারলে ইংল্যান্ডের স্টেট টিমেই খেলবেন ক্যাসপার। তবুও আশায় বুক বাঁধা, যেভাবেই হোক ধাপে ধাপে ওই লাল সবুজ জার্সি বুকে জড়াবেন বলে। মেহেদি নাইম, jamuna sports, ঢাকা।